জমিয়ত ভয় পাইছে রে, দালালদের বিরুদ্ধে পীর সাহেব চরমোনাইয়ের কঠিন হুঙ্কার। ভয় পেয়ে অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। আমরা কম বেশি সকলেই জানি যে চরমোনাই দরবার শরীফে প্রত্যেক বছর যেই বাৎসরিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন করা হয়, সেই মাহফিল গত শুক্রবারে শেষ হয়েছে। এই মাহফিলে এই সংগঠনটির আমির এবং পীর সাহেব চরমোনাই জনাব হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বরকাতুহুম অত্যন্ত স্পষ্টভাবে কোন রকম রাগ ঢাক না রেখে তিনি কি চান, তার দল কি চান এবং তাদের বর্তমান দৃষ্টিভঙ্গি কি, তাদের অবস্থান কোথায়, এই সব বিষয়গুলো স্পষ্ট করেছেন। তিনি যেভাবে স্পষ্ট করে একজন রাজনীতিবিদ হিসাবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো এত বড় একটা সংগঠনের আমির হিসেবে কথা বলেছেন, এত স্পষ্ট করে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল কিংবা রাজনীতিবিদ কথা বলে না, একেবারে স্পষ্ট কথা। এই বয়ানের মধ্যে পীর সাহেব চরমোনাই বলেছেন যে তিনি ইসলামী যে দলগুলো রয়েছে সকলকে নিয়ে এবং সাথে সাথে দেশপ্রেমিক যত শক্তি রয়েছে, যারা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, যারা চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার, যারা সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে একটা ভোটের বাক্স দেওয়ার জন্য যে একটা সুদূর প্রসারী পরিকল্পনা, সেই পরিকল্পনার জনক হচ্ছেন পীর সাহেব চরমোনাই এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই হিসেবে তিনি ঐক্যের বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছেন শুরু থেকেই। আমরা জানি এবং আমরা দেখেছি যে সমমনা ইসলামী দলগুলো অর্থাৎ কওমি ঘরানার দলগুলো নিয়ে তিনি প্রথমে একটা লিয়াজু কমিটি তৈরি করেছিলেন এবং সকল দলের প্রতিনিধিরাই সেই লিয়াজু কমিটিতে ছিল। সেই লিয়াজু কমিটি থেকে হঠাৎ করে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ বেরিয়ে গিয়ে তারা বিএনপির সাথে জোট করবে বলে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। কেন জমিয়ত উলামা ইসলাম বের হলো, কেন তারা এখান থেকে চলে গেল, এটা এখনো পর্যন্ত পীর সাহেব চরমোনাই জানেন না। এবং পরবর্তীতে গিয়ে পীর সাহেব চরমোনাই কিংবা তার দল দেখতে পেয়েছেন যে খালেদা জিয়ার ছবি নাকি তাদের মাথার উপরে পতপত করে উড়বে। এখন পীর সাহেব চরমোনাইয়ের বুঝে এসছে যে তারা মোটামুটি কয়েকটা আসনের লোভে তারা মূলত এই ইসলামী সমমনা দলগুলোর যে ঐক্য, সে ঐক্যের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তারা গিয়েছে। অর্থাৎ পীর সাহেব চরমোনাইয়ের কথাটার সারাংশ হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এই চলমান ঐক্য প্রক্রিয়ার থেকে কিছু না বলে বেরিয়ে গিয়েছে। এই জায়গাটাতে এসে জমিয়ত উলামায়ে ইসলাম অত্যন্ত আপত্তি উত্থাপন করেছে এবং তারা মোটামুটি তারা বিস্মিত হয়েছে এবং তারা ভারাক্রান্ত হয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের মতো একটা লোক নাকি তাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে। পীর সাহেব চরমোনাই যে কথাটা বলেছেন এটা নাকি ভিত্তিহীন এবং মিথ্যা, এমনটা উল্লেখ করে জমিয়ত উলামায়ে ইসলাম একটা লম্বা একটা বিবৃতি দিয়েছে। সে বিবৃতিতে জমিয়ত উলামায়ে ইসলাম উল্লেখ করেছে যে সমমনা ইসলামী দলগুলোর ঐক্য চলছিল, কিন্তু সে ঐক্য চলাকালীন অবস্থায় নাকি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, সিদ্ধান্ত নাকি এরকমটা ছিল যে জামাত ইসলামী এবং বিএনপি কারোর সাথেই তারা যাবেন না। এর পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সখ্যতা তৈরি হয় এবং ওই যে 28শে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই সোহরাওয়ার্দী উদ্যানে যে অনুষ্ঠিতব্য যে একটা মহা সমাবেশ হয়েছিল, সেই মহাসমাবেশে জামাতের নেতৃবৃন্দ সেখানে অংশগ্রহণ করেছে এবং সেখানে পিআর কনসেপ্টটাকে নিয়ে আসা হয়েছে এবং পিআর কনসেপ্ট সামনে এনে একটা অনুষ্ঠান করা এবং সেখানে এক দল আরেক দল অনুষ্ঠানের মধ্যে সদল বল নিয়ে অংশগ্রহণ করা, এটাকে তারা তাদের সাথে রাজনৈতিক প্রতারণার শামিল হিসেবে মনে করেছে। জমিয়ত উলামা ইসলামের বক্তব্যে এই বিষয়টা উঠে এসেছে। অর্থাৎ জামাতের সাথে সখ্যতা এই ক্ষেত্রে জমিয়ত উলামা ইসলামে বের হওয়ার একটা কারণ। আর একটা কারণ হচ্ছে পিআর। জমিয়ত উলামা ইসলাম পিআর চায় না, ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর এর পক্ষে সমমনা দলীয় ফোরামে কোনো আলোচনা ছাড়াই তারা সমাবেশ দিয়েছে এবং তাদের সমাবেশে অন্য দলরা সদল বলে অংশগ্রহণ করেছে বিধায় তারা প্রতিবাদের অংশ হিসেবে তারা সেই সমমনা দলগুলোর যে লিয়াজো কমিটির বৈঠক, সেই বৈঠক থেকে তারা সেই বৈঠকে অংশগ্রহণ করা থেকে তারা বিরত থেকেছে। এটা হচ্ছে তাদের বিবৃতির মূল মুদ্রা কথা, সারাংশ। এখন দেখেন, তাদের বিবৃতি থেকেই প্রমাণ হয় যে পীর সাহেব চরমোনাই মিথ্যা বলেন নাই, পীর সাহেব চরমোনাই যেটা বলেছেন সেটাই সত্য, বরং জমিয়ত উলামা ইসলামেরই অবস্থান বর্তমানে সবচাইতে আশঙ্কাজনক এবং তাদের অবস্থান দেখে অনেকে যে দালাল হিসেবে তাদেরকে সাব্যস্ত করছে, এটাই মূলত যুক্তিসঙ্গত। কিভাবে দেখেন, তারা বলছে যে ওই 28শে জুনের সমাবেশটির ঠিক আগ মুহূর্তে কয়েকদিন আগে ওই রাজধানীর যেই জমিয়ত উলামা দুঃখিত খেলাফত মজলিসের যেই কালভার্ট রোডে তাদের যেই কার্যালয় আছে, সেই কার্যালয়ে সর্বশেষ লিয়াজো কমিটির বৈঠকে জমিয়ত উলামা ইসলাম অংশগ্রহণ করে। এরপরে নেজামে ইসলাম পার্টির অফিসে ওই 28শে জুনের মহাসমাবেশের পরে যে লিয়াজো কমিটির বৈঠকটি হয়েছিল সেখান থেকে আর জমিয়ত উলামা ইসলাম অংশগ্রহণ করে নাই। কেন করে নাই? তারা প্রতিবাদের অংশ হিসেবে এই বৈঠকগুলো তারা অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে। প্রতিবাদের অংশ হিসেবে তারা বিরত থেকেছে। এর দ্বারা কি এটা বোঝা যায় যে তারা বলে কয়ে স্পষ্টভাবে সেখানে বৈঠক অংশগ্রহণ করা অন্যান্য দলগুলোর সদস্যদের জানিয়ে তারা সেই বৈঠকে অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে? ব্যাপারটা কি এরকম? প্রতিবাদের অংশ হিসেবে তারা বিরত থেকেছে। তাহলে প্রতিবাদের অংশ হিসেবে বিরত থাকা আর না বলে কয়ে হঠাৎ করে বিরত থাকার মধ্যে পার্থক্যটা কোথায়? কোনো পার্থক্য রয়েছে কি? যদি না থেকে থাকে তাহলে পীর সাহেব চরমোনাইয়ের কথা মিথ্যা কিভাবে হতে পারে? তার মানে পীর সাহেব চরমোনাই ঠিক বলেছেন, তারাই মিথ্যা বলেছেন। বরং পীর সাহেব চরমোনাইয়ের এই সত্যটাকে সামনে নিয়ে আসায়, একেবারে কোনো দাড়ি কমা ছাড়া একেবারে স্পষ্ট ভাষায় সত্যটাকে সামনে নিয়ে আসায়, তাদের মুখোশ উন্মোচন করে দেওয়ায় তারা মূলত তাদের ভিতরে একটা জ্বলন সৃষ্টি হয়েছে। এই জন্যই মূলত তারা এ ধরনের কান্নাকাটি করে একটা অহেতুক ফালতু বিবৃতি তারা দিয়েছে, এটাই স্পষ্ট হয়েছে। দেখেন, জামাতের সাথে সখ্যতার কারণে তারা এই বৈঠক থেকে অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে। এটা একেবারে ভিত্তিহীন একটা বিষয়। এই যে গত শুক্রবার দিন পীর সাহেব চরমোনাইয়ের যে ওয়াজ মাহফিল এটা অনুষ্ঠিত হলো, এর আগের বছর ঠিক এই সময় তো ওয়াজ মাহফিলটা অনুষ্ঠিত হয়েছিল। সেই ওয়াজ মাহফিল আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন যে প্রথমে আমরা কওমি ঘরানার সকলে ঐক্যবদ্ধ হব, এরপরে আহলে হাদিস, পরে আপনার সুন্নি, জামায়াত ইসলামী, এদের সাথেও আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল ইসলামপন্থীদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনে বৈতরণী পার করব। এবং এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, কারণ দেওবন্দি ওলামায়ে কেরামের অংশগ্রহণকারী সবচেয়ে অংশগ্রহণ যে সমস্ত সংগঠনগুলোতে রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় সংগঠন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই কথাগুলো কিন্তু আল্লামা মামুনুল হক সাহেব গতবারের চরমোনাইয়ের যে মাহফিল, সে মাহফিলে বলেছিলেন, সেটা হয়েছিল নভেম্বরে। এরপরে দেখেন 2025-এর জানুয়ারির 21 তারিখে জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান চরমোনাই দরবারে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা সাংবাদিকদের সামনে এক বাক্স নীতি, এই নীতিটা নিয়ে তারা কথা বলেছেন, সকল ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চান। পীর সাহেব চরমোনাইও এই ধরনের কথা বলেছেন। অর্থাৎ এদের মধ্যে যে একটা কম্বিনেশন রয়েছে, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু গত জানুয়ারি মাসেই পরিষ্কার হয়েছে। বরং জানুয়ারি মাসে তো হয়েছেই ডাক্তার শফিকুর রহমানের চরমোনাই দরবার শরীফে যাওয়ার পরে, এবং 5 আগস্টের পর থেকে এরকমটা একটা আলোচনা সামনে আসছিল এবং এটা নিয়ে একটা তৎপরতা চলছিল, এবং সেই তৎপরতা চলা অবস্থায় কিন্তু সেই লিয়াজু কমিটির বৈঠকগুলো অনুষ্ঠিত হয়েছে। কই জানুয়ারি, কই হলো জুন, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মাঝখানে 5টা মাস। এই 5টা মাস কিন্তু লিয়াজু কমিটির বেশ কয়েকটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তাহলে যখন ডাক্তার শফিকুর রহমান চরমোনাই দরবার শরীফ হয়ে গেল, তখন জমিয়ত উলামায়ে ইসলাম বুঝতে পারলেন না যে এদের মধ্যে একটা সখ্যতা তৈরি হচ্ছে। এর আগে নভেম্বরে যখন আল্লামা মামুনুল হক সাহেব চরমোনাই দরবার শরীফে গিয়ে মাহফিলে গিয়ে সকলকে নিয়ে ঐক্য করার কথা বললেন, তখন তাদের মনে হলো না যে জামাতের সাথে এই ঐক্য প্রক্রিয়ার মধ্যে জামাত থাকবে। তখন তারা এই এত কিছুর পরেও লিয়াজু কমিটির বৈঠকে তারা অংশগ্রহণ করেছে। কিন্তু যখন চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসমাবেশ করলো, সেই সমাবেশ অন্যান্য দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করলো, তখন তাদের একেবারে পিছনে আগুন ধরে গেল, তাদের খুব বেশি তাদের গায়ে লেগে গেল, তাদের খুব দুঃখ লাগলো, তারা খুব দুঃখ ভারাক্রান্ত হলো এবং তারা এটাকে প্রতারণা হিসেবে ধরে নিয়ে তারা চুপি সারে চোরের মতো সেই বৈঠকে অংশগ্রহণ করা থেকে তারা বিরত থেকেছে। এটা কি কোনো যুক্তির মধ্যে পড়ে? এর কথার কি কোনো আগা আছে, কোনো মাথা আছে? নাই। তাহলে আগা মাথা যদি না থেকে থাকে এবং এর দ্বারা যদি এটাই বোঝা যায় যে তারা কিছু না বলেই সেই বৈঠক অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে, তাহলে পীর সাহেব চরমোনাই কিভাবে মিথ্যা কথা বললেন? এবং তাদের যেই আন্ডা বাচ্চাগুলো রয়েছে, হ্যাঁ, অপরিণামদর্শী যে আন্ডা বাচ্চাগুলো বিভিন্ন অঙ্গ সংগঠনের, তারা যে বিভিন্ন ভাবে পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন ব্যক্তির শানে এ ধরনের বেয়াদবিমূলক কথা বলছে, এটাই বা কোন রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? তারা নিজেরা এবং পীর সাহেব চরমোনাই যে কথাটা বলেছেন যে তা বিএনপির খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি তাদের উপরে নাকি পতপাত করে উড়বে, মনির কাসেমী সাহেব যে কথাটা বলেছেন, এই কথাটা তো পীর সাহেব চরমোনাই বলেছেন, এই কথাটার কাউন্টারে তো তারা সেই বিবৃতিতে কোনো কথা বললেন না। মানে বিষয়টা হচ্ছে কি যে তারা বিএনপির সাথে জোটেও যাবেন কিছু আসনের লোভে, আবার এটা নিয়ে যদি কেউ তাদের এই যে ভণ্ডামিটা, তাদের যে প্রতারণাটা জাতির সাথে তারা যেটা করেছে, এটা নিয়ে কথা বললে তাদের গায়ে দাপ্তদাহ শুরু হয়ে যাবে, তারা আবার এটা সহ্য করতে পারবে না, এটা আবার মিথ্যা কথা নাকি বলা হয়ে যায়। এই ধরনের ভণ্ডামি এবং এই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড রাজনৈতিক দল হিসেবে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ থেকে জাতি আশা করে না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মধ্যে এত বড় একটা শতবর্ষব্যাপী একটা সংগঠন, এত বড় বর্ষিয়ান সংগঠন, যে সংগঠন আল্লামা নুর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিরা এই সংগঠনে ছিলেন, হ্যাঁ, এই সংগঠনের বর্তমান নেতৃবৃন্দ এই সংগঠনটিকে নিঃসন্দেহে কলুষিত করেছে। এই সংগঠনের বদনামের যে বদনাম বর্তমানে হচ্ছে এবং এই সংগঠনকে যে একটা বিতর্কিত অবস্থানে নিয়ে যাওয়া হয়েছে, এজন্য বর্তমান যে নীতি নির্ধারণের পর্যায়ে যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এজন্য দায়ী থাকবেন এবং ইতিহাস কখনো এদেরকে ক্ষমা করবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং এই চলমান পরিস্থিতিতে সঠিক পদক্ষেপ সঠিক সময় গ্রহণ করবার তৌফিক দান করেন এবং ইসলামপন্থী যে দলগুলো রয়েছে এবং দেশপ্রেমিক দলগুলো মিলে যে একটা ঐক্য সংগঠিত হয়েছে ৮ দল, সেই ৮ দলকে আল্লাহ তাআলা পরিপূর্ণ জাযায়ে খায়ের দান করেন এবং তাদেরকে কামিয়াবি দান করেন এবং আগামী নির্বাচনে সত্যিকার অর্থে একটা জনগণের সরকার যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।